কোথায় রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেয়ের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেয়ের আগে লাগায় হাজি সাহেব। ভাইরে চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়। এরকম হাজি আছে না নাই? এরকম হাজি আছে না নাই? অনেক হাজি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ভালো, কিন্তু কিছু সংখ্যক হাজি আছে, মনিটর দিকে সরেন, মনিটরের সামনে দিকে সরেন, কিছু কিছু হাজি আছে বাবারে পাজি, ঠিক কি না? চা দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়, হিন্দি গানে তালে তালে পা দুটি নাচায় ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, ঠিক কি না? সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। ভাইরে উচিত কথা কইতে গেলে ইমামের চাকরি নাই। কথা কন ঠিক কিনা? উচিত কথা কইলে দেখবেন পরের দিন নট, একদম বাদ, ইমাম আর নাই, চেঞ্জ। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ঠিক কয় না? এই মিথ্যা বলছি? এই মিথ্যা বলছি? জোরে সোরে হবে না, ঠিক কিনা? সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নয় ভেদাভেদ কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছে অপমান, ঠিক কিনা? ঠিক কিনা? বড় ছোট নয় ভেদাভেদ কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছে অপমান। ভাইরে দশ বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, আছে না নাই?
আছে না নাই? আরো জোরে শুনতে চাই, আছে না নাই? আরে দশ বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।